আর এখানে খুব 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 ভালো ভালো জিনিস এখানে তৈরি করা হয়েছে, আর এখানে রাখা হয়েছে বিক্রির জন্য। এখানে দেখ, এখানে গণেশ ভগবান, আর এখানে দুটো পাখি আছে, আর এখানে একটা সিঙ্গেল পাখি, আর কিন্তু সব কিন্তু কাঠের। আর এখানে মাছগুলো কিন্তু কাঠের অ্যাকচুয়ালি, খুব মানে কারিগরি কারিগরি দক্ষ। আর আমি আজকে ঝাড়খন্ডের সব থেকে উঁচু জলপ্রপাত সেখানে যাচ্ছি। আর অলরেডি ঘর থেকে আমি বেরিয়ে পড়েছি, বেরিয়ে গেছি। মোটামুটি ঘর থেকে মোটামুটি আমি এলাম পনেরো কুড়ি কিলোমিটার, আর এখনও মোটামুটি যেতে হবে ষাট সত্তর কিলোমিটার, ঠিক আছে, অত দূরে। আর আরেকটা নতুন ভিডিও সবাইকে স্বাগত, আর আমাদের থেকে সবাইকে নমস্কার। তো চলো আরেকটা নতুন ভিডিও আজকের জন্য আরম্ভ করি। তো কি বলবো, আর এখানে হচ্ছে আমাদের বর্ডার, আর এখান থেকে এদিকে ঝাড়খণ্ড পড়ে যাবে, আর এদিকে বাঙ্গাল। তো আমি সেই বর্ডার জায়গাতে আছি। আর ওই ওয়াটারফলসটা, যে জলপ্রপাতটা অ্যাকচুয়ালি ঝাড়খণ্ডে, মানে গোলা রোড দিয়ে যেতে হয়, ঝাড়খন্ডের সব থেকে উঁচু জলপ্রপাত, ঠিক আছে, সেখানে আমরা এখন যাচ্ছি। তো কি বলবো, চলো সিনেমেটিক শট নিতে পারবো কি নিতে পারবো না, কেননা একা আছি, আর দেখছি ট্রাই করে। তো চলো আগে ডেস্টিনেশনে পৌঁছে যাই, তারপরে দেখাচ্ছি। তো আমি বোকারো বোকারো বলছি, ঝাড়খণ্ডের যে পেটেরবাইদ থানা, সেখানে সেখান থেকে অলরেডি আমি বেরিয়ে গেছি, আর এদিকে যেতে হবে। এখনও মোটামুটি এখনও মোটামুটি বত্রিশ কিলোমিটার ডিস্টেন্স দূরে আছি আর কি। তো এদিকে শুধুমাত্র জঙ্গল, শাল গাছের জঙ্গল, এই সাইডতেও শাল গাছের জঙ্গল আছে। আর যে পেটেরবাট যে বাজারটা, যে মার্কেটটা, যে থানাটা, এটা আছে আমাদের আমার পেছন দিকে, এদিক এই দিক থেকে আমি এলাম। আর কি বলবো, এখনও অনেকটা মানে ফিফটি পার্সেন্ট এসেছি, আর এখনও ফিফটি পার্সেন্ট দূরে আছি। তো চলো আগে সেখানে গিয়ে লোকেশনটা দেখছি, নয়তো চারটার সময় সেখানে বন্ধ হয়ে যায়। তো চলো, তো এখান থেকে মোটামুটি আর সাড়ে চার কিলোমিটার হবে। আর এই গাড়িতে দু ঘন্টা ধরে চালানো একটু একটু কঠিন, এই কেননা খুবই আস্তে একটু যায়। আর কি বলবো, আর এদিকে তো পাহাড়ে পাহাড়, আর পাহাড় ধার ধার দিকে যেতে হবে।
তো চলো আগে ওখানে যাচ্ছি, তারপর নয়তো বন্ধ হয়ে যাবে। চারটা পাঁচটা অবধি খোলা থাকে গেট, তারপরে বন্ধ হয়ে যায়। তো চলো, অনেকক্ষণ জার্নি করার পর মানে একটু মুখটা অন্যরকম লাগছে, বাট এরকম যদি লাগে শুকনো শুকনো মুখটা, তাহলে নিহাতি জল দিয়ে মুখটাকে একটু পরিষ্কার করা উচিত, না নয়তো গাড়ি চালানো একটু বন্ধ করে দে। গাড়ি চালা একটু গাড়িটাকে দাঁড় করিয়ে রেখে একটু আরাম কর পাঁচ দশ মিনিট, তারপরে গাড়িটাকে চালাবে, ঠিক আছে? একটু মুখটা ধুয়ে নিচ্ছি, তারপরে যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে। চলো, জল পড়তে লাগলো, বাট আমার তো রেনকোট আছে, এই মোবাইলটা কী করে বাঁচাবো? তো লোকেশনটা আমি দেখিনি, লোকেশন দেখে দেখে যেতে হচ্ছে। বাট এখন ছাড়বে ছাড়বে কি ছাড়বে না বুঝতে পারছি না, বাট প্রবলেম হয়ে যাবে। আর এদিকের ছাগলগুলো দেখো কত বড় বড়। চলো দেখছি। তো আমি অলরেডি Hundru ফলস ডেস্টিনেশনে পৌঁছে গেছি। মোটামুটি এখান থেকে তিনশো সাড়ে তিনশো মিটার দূরত্বে আছে সামনে। তো আমি এরকম জায়গাতে এখন দাঁড়িয়ে আছি, এখানে একটা ব্রিজ, ঠিক আছে? আর এই সাইড দিকে জল বয়ে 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 যাচ্ছে, আর জলটা কিন্তু অতটা বেশি নয়, বাট দেখতে খুব সুন্দর লাগছে। আর জলটা কিন্তু এদিক থেকে চলে আসছে নদীটা। আর আমরা জানি ঝাড়খণ্ড রাজ্যটা পাহাড় ঝাড় ঝর্ণা এসব নিয়ে ভর্তি, আর পাহাড় ঝর্ণা বিভিন্ন পাহাড় পর্বত নিয়ে ফেমাস, বিখ্যাত ঝাড়খণ্ড রাজ্যটা। তো চলো ওখানে গিয়ে দেখছি, অনেক দূর দূর পর্যন্ত দেখা যাচ্ছে একদম পুরো স্পষ্টভাবে। তো গেটটা তো ওইদিকে ছিল, ওই সাইড দিকে, ওই যেটা ব্যানার লাগাবে বলে যেটা সেটিং করেছে সেদিকে। আর আমি এই সাইড দিকে এলাম। আর এখানে কিন্তু বাইক এর পার্কিং রাখা হয়েছে। আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি ছাদের উপর, ঠিক আছে, কিন্তু বেড়া দেওয়া নেই, বাট একটা সুতা দিয়েছে আর ওই লাল কাপড় দিয়ে বেঁধে দিয়েছে, যাতে করে লোক লোকের চোখের মধ্যে পড়ে কি এদিকে ছাদের শেষ মুহূর্ত, ঠিক আছে। আর এখানে ঢোকার জন্য কিন্তু আমাকে এখানে টিকিট দিয়েছে, আমাকে নিয়েছে পনেরো টাকা, আর আমার যেটা গাড়ি সেটা পার্কিংয়ের জন্য দশ টাকা নিয়েছে, টোটাল পঁচিশ টাকা নিয়েছে। আর কি বলবো, অ্যাকচুয়ালি ছাদের উপর, ঠিক আছে, এখানে একটা ভংরা আছে গাছে, ঠিক আছে, গাছটা কিন্তু কাটা হয়নি, বাট গাছটাকে ক্রস করে খুব ভালোভাবে গাছটা আছে, বাট এখানে রেখে দিয়েছে, ঠিক আছে। তো চলো ওইদিকে যাচ্ছি, গিয়ে নিয়ে দেখছি কীরকম আছে, আর কি বলবো ওটাই আর কি, চলো। আর এখানে খুব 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 ভালো ভালো জিনিস এখানে তৈরি করা হয়েছে, আর এখানে রাখা হয়েছে বিক্রির জন্য। এখানে দেখ, এখানে গণেশ ভগবান, আর এখানে দুটো পাখি আছে, আর এখানে একটা সিঙ্গেল পাখি, আর কিন্তু সব কিন্তু কাঠের। আর এখানে খেলনাগুলো রাখানো আছে। দেখ, এখানে যে আদিবাসীর যে মাদল, সেই মাদলটাকে তৈরি করা হয়েছে, সম্পূর্ণ কিন্তু কাঠের, এদিকেও কাঠের। অনেকগুলো হরিণ, হরিণগুলো বানানো আছে। খুব ভালো ভালো জিনিস। এটা কোনো চাবি এর জন্য এটা। আর ওই দিকে কিন্তু খুব সুন্দর করে ছবি আঁকানো আছে, কিন্তু প্রাইস লেখা নেই, বাট জিজ্ঞেস করতে হবে কোনটি মানে ক টাকা দাম, ঠিক আছে। আর এখানে মাছগুলো কিন্তু কাঠের, অ্যাকচুয়ালি খুব মানে কারিগরিতা কারিগরি দক্ষতা খুব ভালো, ঠিক আছে। খুব রোমান্টিক দেখা যাচ্ছে, খুব ভালো দেখা যাচ্ছে। এরকম কটা তৈরি করে ফেলেছে, একটা দুটা তিনটা চারটা। আর এখানে কিন্তু কাঠের ছুরি, আর এটাই কি বলে খুন্তি, আর এভাবে। আর এখানে কিন্তু বাটারফ্লাই মানে প্রজাপতি তৈরি করে ফেলেছে, মানে রংটা মাখিয়ে দিয়েছে, আর রংটার জন্য আরও চমৎকার দেখা যাচ্ছে, ঠিক আছে। আর এখানে একটা মাছ, ঠিক আছে, এভাবে চোখটা দেওয়া হয়েছে। আর এখানে বাঁশের কিন্তু ফুল খুব মস্ত, এভাবে তাদের সরঞ্জাম আছে, কাঁচি আছে, আর এখানে অনেক জিনিসপত্র আছে ঝোলাতে, সেটা দিয়ে তৈরি করছে, ঠিক আছে। তো দামি কুলিয়ে কিনা भैया ये वाला कितना दाम है? একশো দশ। না একশো দশ টাকা দাম। আর ওইটা দাম কিন্তু জিজ্ঞাসা করলাম, একশো দশ টাকা বলছে। ইয়ে বাটারফ্লাই, বাটারফ্লাই পঞ্চাশ রুপিয়া। আর ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱟᱸᱜ ᱱᱩᱠᱩ ᱯᱟᱛᱱᱤ ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱮᱱᱟᱣ ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱯᱚᱧᱪᱟᱥ ᱴᱟᱠᱟ ᱫᱟᱢᱮᱫ ᱠᱚᱣᱟ᱾ আর এগুলো যে প্রজাপতি, এগুলো কিন্তু পঞ্চাশ টাকা দাম রেখেছে। আর অবশ্যই খুব ভালো কিন্তু, মানে আকর্ষণীয় জিনিস, ঠিক আছে। তো চলো, আর আমি নিচের দিকে নামলাম। আর ফলসটা কিন্তু পনেরো টাকা নিতে পারে, বাট মনের মতন জায়গা। আর কি বলবো, এখান থেকে দেখা যাচ্ছে। আর ঝাড়খণ্ডের সব থেকে টপ লেভেলে যেটা ওয়াটারফলস দেখতে পাওয়া যায়, জলপ্রপাত, সেটা হচ্ছে Hundru, Hundru ওয়াটারফলস। গুগলে গিয়ে সার্চ করে দেখতে পারো, চলে আসবে একদম এক নম্বরে, যেটা এই জায়গাটা Hundru ওয়াটারফলস, ঠিক আছে। তো আমি নিচের দিকে নামছি। ঝাড়খণ্ডটা কিন্তু আমরা জানি সবাই, ঝাড়খণ্ড রাজ্যটা জলপ্রপাত, পাহাড়, পর্বত, নদী, নালা এটা নিয়ে বিখ্যাত, ঠিক আছে। আর বাদ বাকি যেটা খনিজ সম্পদ ওগুলো তো আছে, কলকারখানা ওগুলো তো আছে, বাট বেশিরভাগ ফেমাস এটা নিয়ে, ঠিক আছে। তো চলো আমি নিচের দিকে অলরেডি নেমে পড়ছি। আরে বাপ, কতটা সিঁড়ি আছে রে বাপ,
आप तो एक बैटरी नहीं चार्जो नहीं किए हैं।
ᱫᱩᱲᱩᱵ ᱫᱩᱲᱩᱵ ᱛᱮᱠᱚ ᱟᱝᱲᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱨᱟᱠᱟᱵ ᱠᱟᱱᱟ ᱠᱚ᱾ ᱛᱷᱟᱠᱟ ᱫᱚᱢ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱜᱮᱭᱟ ᱪᱮᱫ, ᱟᱝᱲᱩ ᱨᱟᱠᱟᱵᱟᱢ ᱛᱚ ᱠᱚᱥᱴᱚ ᱫᱚᱢ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱜᱮᱭᱟ ᱛᱷᱚᱲᱟ ᱜᱟᱱ ᱫᱚ, ᱵᱟᱴ ᱠᱷᱩᱥᱤ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱛᱟᱦᱮᱱᱟ ᱥᱮ ᱟᱹᱰᱤ ᱜᱟᱱ, ᱛᱚ ᱚᱱᱟ ᱠᱚᱥᱴᱚ ᱫᱚ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱜᱮ ᱵᱟᱝ ᱵᱩᱡᱷᱟᱹᱜᱼᱟ᱾ আর এত উপর মানে মোটামুটি মোটামুটি নয়, গুগলে সার্চ করতে, গুগলে যদি সার্চ করো তাহলে আটানব্বই মিটার দেখাচ্ছে, ঠিক আছে, Hundru ওয়াটারফলস, ঠিক আছে, এইভাবে পড়ছে। ওইদিকে দেখছি যাচ্ছি আর সামনের দিকে, আর এইভাবে নাজারা, ঠিক আছে। এখানে মুহা গাছ আছে, এদিকে রাস্তা আছে এরকম। আর এখানে একটা টাচ করলে কিন্তু শুকিয়ে যাচ্ছে, কমেন্ট করে জানাবে দেখি দেখ কীরকম দেখা যাচ্ছে, এটা কমেন্ট করে জানাবে ভাই। অনেক কষ্ট করছি, অনেক টাকা পয়সা খরচ হচ্ছে, এটা সাবস্ক্রাইব করে দিও। জলটা পড়ে নিয়ে বাষ্প হয়ে যাচ্ছে, এভাবে উড়ে যাচ্ছে। আর এখান এখান থেকে খুব ভালো লাগছে, ফটো তুলছে। আর মোটামুটি জানুয়ারির দিকে যদি আসা হয়, জানুয়ারি ফার্স্ট জানুয়ারি কিংবা ছাব্বিশ ডিসেম্বর পঁচিশ ডিসেম্বর, সে সময় কিন্তু প্রচুর ভিড় থাকে। আর এরকম জলটা বাষ্প হয়ে উড়ে যাচ্ছে। আরে সালা ক্যামেরাতে এসে যাচ্ছে জল এভাবে, দেখ ভয় লাগছে রে এভাবে। আরে সালা বাপ।
ভিডিওটা তো নিলাম ঠিকই, বাট যখনই আমি ভাবছিলাম কি এবার ভিডিও তো হয়ে গেল, বাট ফটো তুলবো, বাট তাহলে ফটো তোলার যখনই একটু মানে টার্গেট নিলাম, ভাবলাম তাহলে আস্তে আস্তে জল পড়তে শুরু করলো, কিছু করার নেই। হ্যাঁ, দেখছি ওয়েট করে দশ পনেরো মিনিট যদি জলটা ছাড়ে তো, আর কিছুটা ছেড়েছে মনে হয়। আর ওইদিকে অনেক মানুষ জলের জন্য ওখানে দাঁড়িয়ে আছে, আর এই সাইড দিয়েও জলের জন্য দাঁড়িয়ে আছে, সবাই ওয়েট করছে এই জলটা কখন ছাড়বে বলে। আর জল যদি না ছাড়ে তাহলে এরকমই ভিডিও মানে ফটো শ্যুট করতে হবে, তাছাড়া কোনো মানে উপায় নেই, অপশান নেই, ঠিক আছে। তো দেখছি ওয়েট করে কতক্ষণ ধরে জলটা ছাড়ছে, ঠিক আছে। আর এখানে একটু ছোলা খেয়ে নিচ্ছি, এখানে দিদি আছে, আর ওর একটা এখানে মানে ফুটফুটে একটা বাচ্চা আছে, খুব ভালো লাগছে, কিন্তু মিশছে কিন্তু, ঠিক আছে। বাট তেলে ভাজা জিনিস খেতে গেলে একটু সমস্যা হয়, ঠিক আছে, আর পেট খারাপ হয়ে যায় অনেক তাড়াতাড়ি। বাট ওটার জন্য একটু ছোলা খেয়ে নিচ্ছি আর বেরিয়ে পড়বো এখান থেকে। মোটামুটি এখান থেকে যেতে, আর সে তো আমার বড়ো গাড়ি নেই, তো স্কুটি একটু আস্তে আস্তে যায়, মানে আস্তে আস্তে চলে, মোটামুটি দু ঘন্টা পাকাপাকি দু ঘন্টা দু ঘন্টা লাগবে যেতে, ঠিক আছে। আর কি বলবো, লাইক করো, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হচ্ছে, ঠিক আছে, তাহলে আমিও জানতে পারবো। আর কি বলবো ওটাই। আর চ্যানেলটা অবশ্যই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো রাখলাম। আর এই সাইড দিকে দোকান আছে, জল টল সবই কিছু পাওয়া যায়, হোটেলের মতো আছে, ঠিক আছে। আর এদিকে কিন্তু বড় হোটেল আছে, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বড় হোটেল, ঠিক আছে, নাইট স্টে করতে পারো। আর এই সাইডতেও দোকান আছে, আর ছোট্ট ছোট্ট জিনিস কিন্তু খুব ভালো ভালো জিনিস দেখছিস, দেখছো ওখানে টাঙ্গিয়ে দেওয়া আছে, খুব ভালো ভালো জিনিস কিন্তু। দুধার দিকে দোকানটা আছে, মানে এই সাইড দিকে দোকান আছে আর এই সাইড দিকে দোকান আছে। তো হলো, এরপরে নেক্সট নেক্সট প্ল্যান করবো কোথায় যেতে হবে। কিন্তু উঠতে উঠতে আমি কিন্তু অনেক ঘাম বেরিয়ে গেল শরীর থেকে, ঠিক আছে। আর সবই কিছু পাওয়া যায়, খাবার দাবার জিনিস, ঠিক আছে। তো আমার গাড়ি এখানে পার্কিংয়ে রাখা আছে। তো কি বলবো, এরকমই ভিডিও যদি ভালো লাগে থাকে কমেন্ট করে জানাবে, লাইক অবশ্যই করে দিও, অনেক কষ্ট করছি, ঠিক আছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে আরও জোশ পাবো, আরও মোটিভেশন পাবো নতুন নতুন জায়গা যেতে। চলো তাহলে রাখলাম, আমার দিকে সবাইকে নমস্কার, সবাই যেন ভালো ভালো থেকো আর আমিও যেন ভালো থাকি, তাহলে আর নতুন নতুন জায়গা যাওয়া যাবে। নমস্কার।